ফুল প্যাকেজ আপনার হলো সাড়ে তিন লক্ষ টাকা।
তিন লাখ প্লাস যাদের বাজেট আছে তারা কিন্তু সিনথিয়া কার শোরুম আপনি পাবেন।
এই যে ফ্যাব্রিক্সটা আছে না, এটা জাপান থেকে যাওয়ার গাড়ির সাথে আছে তাই। এই সমস্ত গাড়ি আসলে যারা ব্যবহার করেছে আগে তারাই জানে যে এগুলোর কি কদর।
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের ব্লগসে। আজকে চলে আসছি সিনথিয়া কার সেন্টারে। সো প্রথমেই একটু পরিচয় করিয়ে নিই। আসসালামু আলাইকুম শওকত ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় ভালো।
ঈদের পরে তো ফাইনালি আপনারা এখানে দেখলাম নতুন নতুন অনেক কালেকশন আসছে।
জি,
সো কত বাজেট থেকে আজকে গাড়ি দেখাবেন?
আমি দেখাবো আমার এখানে সর্বনিম্ন সাড়ে তিন লাখ থেকে আপনার সাড়ে চোদ্দ লাখ পর্যন্ত আছে। শোরুমটা অ্যাড্রেসটা এক সুপরিচিত জায়গা, সারা বাংলাদেশের হযরত শাহ আলী বাগদাদি রহমতুল্লাহ আলাইহি সাল্লামের মাজার, ঢাকা মিরপুর এক। সে মাজারের দক্ষিণ পাশে যে মেইন গেট আছে, মেইন গেটের পাশে আমার এই sintia car center. প্রথমে দেখাবো আমার এই লেন্সার মিৎসুবিশি গাড়িটা।
আচ্ছা আচ্ছা, গাড়িটার মডেল রেজিস্ট্রেশন কত?
দেখেন, এটা হলো আপনার পাঁচের মডেল, দশের রেজিস্ট্রেশন।
All option auto.
হ্যাঁ, অল অপশন অটো,
আচ্ছা, পাঁচ পাঁচের মডেল, দশের রেজিস্ট্রেশন, দশ।
দশের রেজিস্ট্রেশনের ভিতরে অবস্থা, ইন্টেরিয়র অবস্থাটা দেখেন, খুব ফাইন, ফার্স্ট ক্লাস, একবারে টিপটপ কন্ডিশনে আছে।
আচ্ছা, এটার মধ্যে কিন্তু আপনার অ্যান্ড্রয়েড প্লেয়ার পাবেন, ট্রান্সমিশন অটোমেটিক এবং চাবি স্টার্টার গাড়ি।
জি,
ভিতরে ব্ল্যাক ইন্টার, এটা ইঞ্জিন ক্যাপাসিটি কত?
ইঞ্জিন আপনার হলো, এটা হলো পনেরোশো সিসি।
এসি এবং গাড়ির
হ্যাঁ, ওকে আছে, এসি, গিয়ার বক্স, ইঞ্জিনে কোনো কাজ নেই, ওকে।
গাড়ির কোনো কাজ নাই ইনশাল্লাহ।
জি জি।
ভিতরে ব্ল্যাক ইন্টেরিয়রের মধ্যে এটা এক্সটেরিয়রটা হচ্ছে রেড কালারের মধ্যে, আবার হচ্ছে ব্ল্যাক কালার, এটা টু টোন কালারের একটি গাড়ি।
আর পিছনে দেখেন, এটা রোপটা ব্ল্যাক।
Mitsubishi Lancer গাড়ি, পনেরোশো সির অকটেন ড্রাইভ, সিএনজি করা আছে, সিএনজি করা আছে ইনশাল্লাহ।
জি হ্যাঁ, সিএনজি করা আছে।
এই গাড়িটার প্রাইস কত রাখতেছেন?
জি জি, ফাইন একটা। এটা আমি প্রাইস দিচ্ছি হলো আপনার হলো আস্কিং প্রাইস ছিল সাত লক্ষ টাকা, তো আমি কোম্পানি বলে দিচ্ছি লাস্ট সাড়ে ছয় লাখ টাকা।
সাড়ে ছয় লাখ টাকা, পাঁচের মডেল,
জি, সাড়ে ছয় লাখে আপনার লেন্সার মিৎসুবিশি পাঁচের মডেল, দশের রেজিস্ট্রেশন এবং অল অপশন অটো গাড়ি, এখনো সেই অবস্থা আছে।
পাঁচের মডেল। প্রত্যেকটা কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন। গাড়িটা কিন্তু যদি ভালোভাবে ওয়াশ করা হয়, গাড়িটা বাইরে আছে, মাত্রই আসছে না, মাত্র গাড়িটা আসছে।
হ্যাঁ হ্যাঁ, দেখেন, হ্যাঁ মাত্র আসছে, দেখেন খুব ভালো।
আপনারা যখন ওয়াশ পলিশ করবে গাড়ি কিন্তু একদম লুক চেঞ্জ হয়ে যাবে।
আর সে এরপর দেখাবো আমি আমার নতুন কালেকশন আরেকটা আছে প্রোবক্স।
প্রোবক্স
হ্যাঁ, এটা তিনের মডেল, সাতের রেজিস্ট্রেশন, সিএনজি করা আছে এটা।
সিএনজি করা আছে। ডোরগুলো কি অটো?
হ্যাঁ দেখেন, আচ্ছা এই দুটোর অবস্থা দেখেন ভিতরে।
আচ্ছা, ডোরগুলো কি আপনার একটু আমি দেখাই গাড়িটা।
এটা আপনার অল অপশন অটো, ডোর,
আচ্ছা, এখানে কিন্তু না, ডোরগুলো ম্যানুয়াল, ডোরগুলো ম্যানুয়াল পাবেন।
হ্যাঁ ডোর ম্যানুয়াল,
ভিতরে বিস্কিট ইন্টেরিয়রের মধ্যে চাবি স্টার্ট, এসি একদম কমপ্লিট না?
হ্যাঁ কমপ্লিট।
কাগজপত্র কতদিন আছে?
কাগজপত্র আপনার যে অবস্থায় আছে আমি সেই অবস্থায় প্রাইস দিয়ে দেবো গাড়ির, এবং চাকা টাকা থেকে শুরু করে সব কিছু আল্লাহর মতো ওকে আছে গাড়ি।
জি জি। গাড়ির মডেল রেজিস্ট্রেশন কত বলছিলেন?
এটা আপনার এটা তিনের মডেল, সাতের রেজিস্ট্রেশন, তিনের মডেল আটের রেজিস্ট্রেশন, এটা আটের রেজিস্ট্রেশন।
তিনের মডেল, আটের রেজিস্ট্রেশন, টয়োটা প্রোবক্স জিএল প্যাকেজের।
হ্যাঁ জি
যারা একদম কম বাজেটের মধ্যে প্রোবক্স গাড়ি ক্রয় করবে তাদের জন্য বেস্ট একটা ইউনিট ইনশাআল্লাহ।
হ্যাঁ, তাদের জন্য এটা।
গাড়িটির প্রাইস কত রাখতেছেন?
এটা আমি কাগজ যে অবস্থায় আছে ফেল, সেই অবস্থায় একদম রানিং ফেল আছে।
কতদিন ফেল? ও রানিং ফেল। আচ্ছা আচ্ছা,
রানিং ফেলে আমি এটা বিক্রি করে দেবো হলো আপনার হলো সাড়ে পাঁচ লক্ষ টাকা।
জি।
আর যদি কাগজ কমপ্লিট করে দিতে চায় তাহলে ছয় লাখ।
আচ্ছা, তারপর দামাদামির অপশন আছে, আসেন গাড়িটা দেখেন চালায়া।
হ্যাঁ হ্যাঁ, কথা বলতে পারবো। এরপর দেখেন আমার কাছে আছে এখানে জি প্রিমিও হোয়াইট পাল কালার একটা গাড়ি, খুব ফার্স্ট ক্লাস, জি প্রিমিও।
এটা কি গাড়ি? জি প্রিমিও।
জি, এটা ইঞ্জিন ক্যাপাসিটি আঠারোশো সিসি।
আচ্ছা আচ্ছা, এটা ইঞ্জিন ক্যাপাসিটি কত? আঠারোশো সির।
জি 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 প্রিমিও আঠারোশো,
আচ্ছা, জি প্রিমিও গাড়িটির মধ্যে আপনার সামনে হেডলাইট ব্যাকলাইট অরিজিনাল।
সব অরিজিনাল, গাড়ির সাথে যা আসছে তাই।
আচ্ছা, এটা আপনার
এবং অরিজিনাল গ্লাস এখনো।
অরিজিনাল গ্লাস পাবেন ইনশাল্লাহ। পাল কালারের একটি গাড়ি, ভিতরের কন্ডিশনটা একটু দেখাই আপনাদেরকে।
জি, ভিতরে ইন্টেরিয়র অবস্থা দেখেন, খুব first class, tiptop, all option auto, যেখানে যা কিছু আছে এসি, গিয়ার বক্স, ইঞ্জিন সব ওকে আছে আল্লাহর রহমতে।
সব কিছু অরিজিনাল, ভিতরে বিস্কিট ইন্টেরিয়র, চাবি start, Android player, soft touch A C panel এবং ডোর প্যাডগুলো কিন্তু খুবই ভালো।
হ্যাঁ রে, জি
সিএনজি করা আছে, সিএনজি করা আছে।
হ্যাঁ, সিএনজি করা আছে।
এটা কিন্তু পাল কালারের একটি গাড়ি, খুবই ফ্রেশ কন্ডিশনের, সামনে পিছনে গ্লাস।
এখানে দেখেন যে জি প্রিমিও, এটা জি, এই জি প্রিমিও, এটা আঠারোশো সিসি গাড়ি,
হ্যাঁ, এই যে এই যে এই যে জি প্রিমিয়াম, এটা এটা ইঞ্জিন ক্যাপাসিটি আঠারোশো।
আঠারোশো সিসি।
এটা কি অরিজিনালি জাপান থেকে আসছে?
হ্যাঁ হ্যাঁ, জাপান থেকে অরিজিনাল কিছু গাড়ি আছে আঠারোশো, সেই গাড়ির মধ্যে একটা আমাদের আর কি না কালেকশনে রিয়ার খুব কম, আঠারোশো সিসি আসে না।
আচ্ছা, এটা আসলে খুবই রেয়ার আসছে, রেয়ার। আচ্ছা, এটাই হচ্ছে জি প্যাকেজের গাড়ি। অনেকেই টয়োটা প্রিমিও জানে, কিন্তু জি প্যাকেজের কিন্তু নর্মালি আঠারোশো সিসির হয়।
কিন্তু এই গাড়ির মধ্যে আরেকটা জিনিস আছে, গাড়িটা আঠারোশো সিসি হলেও এই গাড়ির যে কন্ডিশন আছে সেই কন্ডিশনে এই গাড়ির প্রাইসটা একেবারে খুবই কম। মানে এইরকম গাড়ি বর্তমানে কিনতে গেলে আপনার চোদ্দ পনেরো লক্ষ টাকা লাগবে।
এটার মডেল রেজিস্ট্রেশন কত বলছিলেন?
এটা চারের মডেল, এটা নয় রেজিস্ট্রেশন।
প্রাইস কত?
প্রাইস দিচ্ছি আমি মাত্র সাড়ে বারো লক্ষ টাকা, মানে জি এক্স করোলার দামে
এক্স করোলার দামে টয়োটা প্রিমিও জি প্যাকেজের গাড়ি, জি প্যাকেজের গাড়ি, পাল কালার, ভিতরে বিস্কিট, সিএনজি কনভার্ট করা আছে, আঠারোশো সিসির।
জি প্রিমিও, জি প্যাকেজের গাড়ি, সেই রকম গাড়ি একবারে।
আর অরিজিনালি জি প্যাকেজের যারা গাড়ি ক্রয় করবেন তারা কিন্তু sintia car center ইনশাল্লাহ ভিজিট করতে পারবেন, অথবা শওকত ভাইয়ের নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ করবেন।
জি জি, এখানে নেক্সট আছে আমার কাছে রেড কালারের, এইটা হলো আপনার স্টাইলের সলিড, এটা বডি কিট করা গাড়ি, বডি কিট করা এটা।
সো নেক্সট কোন গাড়ি দেখাবেন? কি এই যে দেখেন বডি কিট করা আছে গাড়িতে।
হ্যাঁ, এটা বডি কিট করা একটা গাড়ি, এটা খুব সুন্দর একটা গাড়ি, এটা অল অপশন অটো।
এটা কি ভাই?
এটা হচ্ছে আপনার স্পেশাল করানো আছে ওই ইঞ্জিনের বাতাসটাকে, নিঃশ্বাসটাকে পরিষ্কারভাবে রাখার জন্য।
মানে আসা নেওয়া নিয়ে আসার জন্য খুব সুন্দরভাবে এটা এ করে।
হ্যাঁ, নিয়ে আসার জন্য খুব ফাইন। এটা ভিতরে ইন্টেরিয়র অবস্থা দেখেন, খুব ফার্স্ট ক্লাস অবস্থা আছে। এটা তেরো, জি জি, এবং সিটগুলো খুবই ভালো।
এটার মধ্যে আপনার অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে। যে এই আসলে যারা শৌখিন ব্যক্তি আছেন অ্যান্ড্রয়েড প্লেয়ার চান, আবার এটা কি এসি কমপ্লিট?
এটা অল অপশন অটো। প্যাডগুলো দেখেন, প্যাড, হ্যাঁ AC complete.
A C complete. Door প্যাডগুলো দেখছেন একদম ফ্রেশ কন্ডিশনে আছে।
হ্যাঁ হ্যাঁ,
গাড়িটির চাবি স্টার্ট এবং অ্যান্ড্রয়েড প্লেয়ার, ও এলপিজি সিকুয়েন্সিয়াল না ট্রেডিশনাল?
এবার এটা এলপিজি করানো। হ্যাঁ হ্যাঁ এলপিজি, হ্যাঁ
ট্রেডিশনাল করা, হ্যাঁ এলপিজি কনভার্ট করা আছে। এটা হচ্ছে রেড ওয়াইন কালার গাড়িটা, আপনারা কিন্তু টোটালি ফ্রেশ কন্ডিশনে।
এই দেখেন দুই পিছনে, এবং অরিজিনাল স্পিকার সাউন্ড সিস্টেমটা এখন অরিজিনাল, গাড়ির সাথে যা আছে তাই সাউন্ড সিস্টেম,
এই যে সাউন্ড সিস্টেম দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু গাড়ির সাথে সাউন্ড সিস্টেম।
হ্যাঁ যা আছে তাই।
আচ্ছা আচ্ছা
এবং অরিজিনাল ব্যাকলাইটগুলো এখনো গাড়ির সাথে আছে, মানে এটা যে অরিজিনাল জাপান থেকে আসে যা আছে তাই দেখেন,
আচ্ছা, এইগুলো হচ্ছে জাপানিজ কন্ডিশনে আছে, পাশাপাশি স্পয়লার এটাও জাপানিজ, জাপানিজ ইনশাল্লাহ।
এবং জাপানি এইটাও যা আছে তাই জাপানিজ।
যারা starlite সলিল গাড়ি, একটু স্মল গাড়ির মধ্যে বাজেটের মধ্যে একটা গাড়ি ক্রয় করতে চান, তারা কিন্তু এই গাড়িটা দেখতে পারেন ইনশাল্লাহ।
জি জি জি, এটা তেরোশো একত্রিশ সিসি ক্যাপাসিটি, ইঞ্জিন ক্যাপাসিটি।
এটার মডেল রেজিস্ট্রেশন কত?
এটা আপনার হচ্ছে নাইনটি ফাইভ মডেল, দুই হাজার রেজিস্ট্রেশন।
দুই হাজারের রেজিস্ট্রেশন, নাইনটি ফাইভ মডেল, মানে পঁচানব্বইয়ের মডেল, দুই হাজারের রেজিস্ট্রেশন করা।
জি জি জি
যারা পার্সোনাল ইউজের জন্য একটা গাড়ি ক্রয় করবেন ভাবছেন বা ইয়াং জেনারেশন যারা আছেন, আরও নিয়ে কিন্তু ইচ্ছা মতো মডিফাই করতে পারবেন।
জি, এবং অরিজিনাল গ্লাস এখনো টয়োটা, দেখেন অরিজিনাল গ্লাস এখন আছে গাড়িতে টয়োটা।
এক আচ্ছা আচ্ছা, আপনারা এই গাড়িগুলো দেখার জন্য অবশ্যই ফিজিক্যালি ভিজিট করবেন। গাড়িটার প্রাইসটা কত?
এটা প্রাইস দিচ্ছি মাত্র আমি তিন লক্ষ আশি হাজার টাকা।
মাত্র তিন লক্ষ আশি হাজার টাকা। কাগজপত্র কি?
কাগজপত্র আপনার ওকে আছে, তারপরও চেয়ারম্যান সাহেবের সাথে বসলে আপনার এটা অপশন আছে কথা বলার।
সরি, তিন লক্ষ আশি হাজার টাকা আপনারা এসে ফিজিক্যালি এসে গাড়িটা দেখে টেস্ট ড্রাইভের অপরচুনিটি আছে ইনশাআল্লাহ।
হ্যাঁ জি। আর এটা হলো জি টয়োটা মাইরোড গাড়িটা বেনসন কালারের একটা গাড়ি।
এই কালারটা হচ্ছে বেনসন কালারটা দেখেন কত সুন্দর একটা কালার।
হ্যাঁ, এটা বেনসন কালার। হ্যাঁ, এটা অল অপশন অটো।
গাড়িটার কন্ডিশন, এটা কি ডোরগুলো অটো?
হ্যাঁ, সব অটো যা আছে।
আচ্ছা, গাড়িটার মডেল রেজিস্ট্রেশন কত?
দেখেন ইন্টেরিয়র অবস্থা দেখেন। এটা হচ্ছে আপনার হইলো বিরানব্বই মডেল।
আচ্ছা, ডোরগুলো কিন্তু অটো আপনারা দেখতেই পাচ্ছেন। ভিতরে ব্ল্যাক ইন্টেরিয়র, পাশাপাশি এসি কি কমপ্লিট?
জি, এসি কমপ্লিট আছে।
এসি কমপ্লিট আছে। চাবি স্টারের গাড়ি আপনারা দেখতেই পাচ্ছেন।
জি, গিয়ার অটো, যেখানে যা সব অটো।
গাড়িটা কিন্তু গিয়ার অটো, মানে ট্রান্সমিশন অটোমেটিক এবং ফাইভ সিটের ইঞ্জিন ক্যাপাসিটি কত?
ইঞ্জিন ক্যাপাসিটি পনেরোশো সিসি।
এটা পনেরোশো সিসির গাড়ি। পিছনে কিন্তু স্পয়লারটা, এটা এক্সটার্নাল আসলে লাইটগুলো অরিজিনাল আছে ইনশাল্লাহ, আপনারা দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ, স্পয়লার এবং অরিজিনাল দেখেন এখন লাইটগুলো, পিছনের কন্ডিশনটা খুব ফাইন।
এই গাড়িটা বেনসন কালার, ভিতরে ব্ল্যাক ইন্টেরিয়র এবং সিট কভার নতুন লাগানো আছে।
হ্যাঁ জি,
গাড়িটা কিন্তু খুবই চমৎকার কন্ডিশনে আছে। এটা কিন্তু টয়োটা কেরিনা মাই রোড।
হ্যাঁ, মাই রোড করি না। হ্যাঁ, এটা আপনার হইলো আপনার নাইনটি ফাইভ মডেল, দুই হাজার রেজিস্ট্রেশন।
গাড়িটার মডেল রেজিস্ট্রেশন কত বলছিলেন? দুই হাজার রেজিস্ট্রেশন।
হ্যাঁ, খুব সম্ভবত এটা আমি খুব কম প্রাইসে দিয়ে দেবো গাড়িটা।
গাড়িটার প্রাইসটা কত?
এটা মাত্র আমি তিন লক্ষ বিশ হাজার টাকা দিব।
তিন লাখ প্লাস বাজেট আছে। কাইন্ডলি সিনথিয়া কার সেন্টারে এসে Toyota Carina my road, Toyota Starlight Starlight Solil
red wine colour, এটা allion A fifteen.
A fifteen প্যাকেজের।
হ্যাঁ, এ ফিফটিন প্যাকেজ। এটা খুব ফার্স্ট ক্লাস টিপটপ কন্ডিশন একটা গাড়ি। এইটা হচ্ছে আপনার অল অপশন অটো এবং গিয়ার বক্স, ইঞ্জিন সব ওকে আছে।
আচ্ছা,
এটা পনেরোশো সিসির একটা গাড়ি।
গাড়িটার মডেল রেজিস্ট্রেশন কত?
এটা মডেল হলো আপনার হলো ছয়ের মডেল, এগারো রেজিস্ট্রেশন।
ছয়ের মডেল, এগারো রেজিস্ট্রেশন,
জি, এবং এটা হলো আপনার হলো খুব ফাইন একটা গাড়ি। এটা সিএনজি করা, অকটেন এবং সিএনজি করা।
সিএনজি কনভার্ট করা আছে।
হ্যাঁ, অকটেন সিএনজি করা, একেবারে চকচকে এখনো।
আচ্ছা, টায়ারগুলো একদম নতুন পাবেন।
দেখেন না রিংয়ের অবস্থাটা খুব সুন্দর, ফার্স্ট ক্লাস।
আবার ভিতরে আপনার বিস্কিট ইন্টেরিয়র পাবেন, আপনারা দেখেন।
ভিতরে ইন্টেরিয়র অবস্থা দেখেন খুব ফাইন। জি
আপনারা যারা ভালো কন্ডিশন একটা ফ্যামিলির জন্য অথবা ভাড়ায় চালাবেন ভাবছেন, তারা কিন্তু এই সিনথিয়া কার সেন্টারে টয়োটা allion a fifteen প্যাকেজের গাড়িটা দেখতে পারেন। এটা soft touch A C panel, Android player, চাবি স্টার্ট, ভিতরে বিস্কিট একদম মাখন কন্ডিশনে, ট্রান্সমিশন অটোমেটিক।
G
এটা সিএনজি কনভার্ট করা আছে, মানে গ্যাস করা আছে।
জি
সামনে পিছনে গ্লাসটা অরিজিনাল আছে ইনশাল্লাহ, সামনে পিছনে গ্লাস অরিজিনাল এবং ওল্ড শেপের মধ্যে বেস্ট কন্ডিশনের বেস্ট একটি গাড়ি সিনথিয়া কার সেন্টার ইনশাল্লাহ পাবেন।
জি অরিজিনাল।
গাড়িটার প্রাইসটা কত রাখতেছে?
এটা প্রাইস দিচ্ছি চোদ্দ লক্ষ পঞ্চাশ টাকা আস্কিং প্রাইস, তারপর অপশন আছে কথা বলার।
সিএনজি কনভার্ট করা আছে, ভিতরে বিস্কিট ইন্টেরিয়র এবং টায়ার নতুন, গাড়ির সব কিছু ভালো কন্ডিশনে, সুপার কন্ডিশনে আছে।
হ্যাঁ,
এই এসি সাসপেনশন কোনো কাজ কাম নাই।
না কোনো কাজ নেই। আদি গাড়ি আছে, এটা নাইনটি করলা বলা হয়, নাইনটি করলা।
নাইনটি করোলার
এই গাড়িটা আপনার এত মজবুত, এত শক্তিশালী একটা গাড়ি। বাংলাদেশের যত গাড়ি আসছে এই গাড়ির একটা রেকর্ড আছে যে নাইনটি করলা, এক নামে সবাই চিনে নাইনটি করলা।
না। আচ্ছা
এবং এটা এসি লিমিটেড, এটার একটা ব্যতিক্রম আছে, এটা এসি লিমিটেড এবং এটা পনেরোশো সিসির গাড়ি,
আচ্ছা আচ্ছা, এটা সিসি কি পনেরোশো?
পনেরোশো সিসি এবং ম্যানুয়াল গিয়ার। এটা মডেল হচ্ছে আপনার হলো বিরানব্বই মডেল, হ্যাঁ, এটা বিরানব্বই মডেল, এটা রেজিস্ট্রেশন সাতানব্বইতে।
বিরানব্বই মডেল, আপনার রেজিস্ট্রেশন সাতানব্বই,
জি, ফাইন একটা গাড়ি। এটা এসিটা একেবারে আপনার কুল, মনে হবে যেন কলস্টোর আর কি, কলস্টোরে আছেন আপনি, এত কুল আর কি।
মানে এসি। আচ্ছা, আবার দেখেন সুইফট ফেব্রিক্সের সিটগুলো পাবেন,
এবং এই যে ফ্যাব্রিক্সটা আছে না, এটা জাপান থেকে যাওয়ার গাড়ির সাথে আছে তাই। জি, একেবারে অরিজিনাল।
পাশাপাশি এসি একদম সুপার কুল আছে।
হ্যাঁ, কাগজপত্র এটা আপনার হলো বর্তমান রানিং আছে দুই হাজার পঁচিশ রানিং।
কাগজপত্র কতদিন, মানে কাগজ আপডেট আছে,
হ্যাঁ, কাগজ বর্তমান রানিং, পঁচিশ সাল রানিং।
পঁচিশ সাল রানিং আছে গাড়িটা, টুকটাক স্কেচ আছে।
জি, সেই একটা গাড়ি, মানে এগুলো কি গো, মানে এখনো লোহা লোহা এটা।
আচ্ছা, গাড়িটার প্রাইস কত রাখতেছেন ভাইয়া?
এটা প্রাইস দিচ্ছি আমি মাত্র সাড়ে তিন লাখ টাকা, মাত্র সাড়ে তিন লাখ।
কত?
কোনো কাজ নাই, গিয়ার বক্স ইঞ্জিন থেকে শুরু করে সেই রকম কন্ডিশনে একটা গাড়ি। এই গাড়ি পাওয়া যায় না, খুব কম। এটা Toyota S limited Corolla, ninety Corolla বলে আর কি।
যারা তিন লাখ প্লাস বাজেট আছে তারা এই গাড়িগুলো ইনশাল্লাহ দেখতে পারেন।
হ্যাঁ, এটা হান্ড্রেড ইলেভেন আরেকটা গাড়ি হোয়াইট কালারের, এটা আপনার ক্রিস্টাল, এটা ক্রিস্টাল, এটা হচ্ছে আপনার জি, এটা তেরোশো একত্রিশ সিসি এবং এলপিজি করানো।
ক্রিস্টাল হান্ড্রেড ইলেভেন ক্রিস্টাল। আচ্ছা, এটা তেরোশো একত্রিশ সিসি, এলপিজি কনভার্ট করা আছে মডেল।
এবং এই গাড়িটা গিয়ার অটো, আপনার ডোর ম্যানুয়াল।
আচ্ছা, ডোরগুলো ম্যানুয়াল পাবে, আবার ট্রান্সমিশন অটোমেটিক, মানে গিয়ারটা অটো পাবেন, চাবি স্টার্ট এবং এসি কি কমপ্লিট?
জি হ্যাঁ, এসি কমপ্লিট আছে, গিয়ার ইঞ্জিন বক্সে কোনো কাজ নেই।
এস কাগজপত্র কতদিন আছে?
কাগজপত্র ফেল আছে, ফেল অবস্থায় আমি প্রাইস দিয়ে দিব, আমি সেটা কাগজ কমপ্লিট করে দিব।
আচ্ছা, যদি কাগজ কেউ করতে চায় সেক্ষেত্রে করে দিবেন, আর ফেল অবস্থায় আপনাদেরকে একটা প্রাইস দিবে।
হ্যাঁ জি, দুইটা প্রাইস দিবে। হ্যাঁ,
হ্যাঁ, এই দুইটা প্রাইসে আপনাদেরকে বলে দেবে ইনশাআল্লাহ।
এটা এটা হলো টয়োটা এলএক্স লিমিটেড করোলা।
আচ্ছা, এলএক্স লিমিটেড করোলা, দেখেন ওই যে দেখেন
হ্যাঁ, এলএক্স লিমিটেড, এলএক্স লিমিটেড। এই সমস্ত গাড়ি আসলে যারা ব্যবহার করেছে আগে তারা জানে যে এগুলোর কি কদর। এটা আমি যদি কাগজ ফেল অবস্থায় নেয় তাহলে সাড়ে চার লক্ষ টাকা, সাড়ে চার লক্ষ টাকা। আর যদি কাগজ কমপ্লিট করে না পাঁচ লাখ তিরিশ। হ্যাঁ, দুই হাজার তিন রেজিস্ট্রেশন,
নাইনটি এইট মডেল রেজিস্ট্রেশন, দুই হাজার তিনের রেজিস্ট্রেশন, সিএনজি কনভার্ট করা আছে, সরি এলপিজি কনভার্ট করা, ট্রান্সমিশন অটোমেটিক, চাবি স্টার্টের, এসি কমপ্লিট আছে।
এলপিজি কনভার্ট করা। জি, ডোর ম্যানুয়াল।
কোনটা দেখাবেন?
আর সেই সাথে আমাদের টয়োটা স্টারের সলিড, এটা আরেকটা গ্রে কালারের গাড়ি।
আচ্ছা, starlite সলিড কিন্তু এখানে দুইটা পাবেন, একটা হচ্ছে রেড কালারের একটি গাড়ি, আরেকটা হচ্ছে এটা হচ্ছে গ্রে কালার, লাইট কালারের মধ্যে, মানে গ্রে এর মধ্যে হচ্ছে লাইট কালারের একটি গাড়ি।
জি, গ্রে, জি,
গাড়িটি খুবই সুন্দর এবং ফার্স্ট ক্লাস ডেফিনেটলি।
ফার্স্ট ক্লাস গাড়ি।
গাড়িটির সামনে পিছনে লাইট অরিজিনাল এবং
দেখেন পিছনে, এটা সিক্সটি সিলিন্ডার গ্যাস করা।
আচ্ছা গ্যাস সিএনজি কনভার্ট করা আছে না?
জি, এটা সিএনজি কনভার্ট করা এবং অরিজিনাল এখনো গাড়ি লাইট যা আছে পিছনে গ্লাস, এই স্পেসটা অরিজিনাল।
আচ্ছা, সিএনজি প্রতিটা জিনিস এখন অরিজিনাল আছে।
হ্যাঁ, পুরাতন যে গাড়ির সাথে ব্যবহার হয়েছে খুব ফার্স্ট ক্লাস। এবং এটা ডোর ম্যানুয়াল, দেখেন এখানে।
ডোরগুলো ম্যানুয়াল বা ট্রান্সমিশন অটোমেটিক না?
জি
ট্রান্সমিশন অটোমেটিক, চাবি স্টার্ট
জি, ট্রান্সমিশন ওকে। এটা আপনার তেল এবং গ্যাস উভয় ওকে করা আছে
ওকে করা আছে, ট্রান্সমিশন অটোমেটিক, এসি কম, এসি ওকে না?
এবং এসিও ওকে। হ্যাঁ, এসি ওকে।
এসি ওকে। পাশাপাশি দেখেন ডোর প্যাডগুলো, এটা কিন্তু আপনার খুবই সুন্দর ডোর প্যাডগুলো। আসলে ওল্ড শেপের গাড়িগুলো ভালো কন্ডিশনে পাওয়া কিন্তু সো টাফ, সো এই তুলনায় কিন্তু আপনারা ভালো কন্ডিশনেই পাচ্ছেন এখানে গাড়িগুলো।
জি জি, এগুলো খুব পাওয়া যায় না। জি
আপনারা এসে দেখতে পারেন, অথবা কোনো রকম রিকোয়ারমেন্ট থাকলে ভাইয়ের সাথে বসে কথা বল।
জি, এটা আপনার তেরোশো একত্রিশ সিসি ইঞ্জিনটা, এটা নাইনটি ফাইভ মডেল, দুই হাজার রেজিস্ট্রেশন।
এটার মডেল রেজিস্ট্রেশন কত বলছেন?
এটা আপনি যদি কাগজ যে অবস্থা আছে আমি কাগজ কমপ্লিট করে দেবো, ফুল প্যাকেজ আপনার সাড়ে তিন লক্ষ টাকা, সাড়ে তিন লক্ষ টাকা।
সাড়ে, মানে কাগজও আপডেট,
যে কাগজ আমি আপডেট করে দেবো সাড়ে তিন লক্ষ টাকায়,
কাগজ আপডেট, গাড়ির কন্ডিশন ভালো, টায়ার নতুন, এলপিজি সিএনজি কনভার্ট করা আছে, গ্রে কালার, যারা ফ্যামিলির জন্য মাত্র তিন লাখ প্লাস বাজেট আছে, চার লাখ টাকার নিচে, তাদের জন্য কিন্তু
সিএনজি কনভার্ট করা। এবং যাদের জন্য এটা বাচ্চা কাচ্চা স্কুলে যাবে তাদের জন্য এই গাড়িটা খুব সুন্দর, মানে অল্প জায়গাতে এটা পার্কিং হয়ে যাবে।
জি জি এটা ফুয়েল এফিসিয়েন্সিও ভালো, ভালো একটা মাইলেজ অফার করে না।
হ্যাঁ, ফাইন ফাইন গাড়ি।
সো ইনশাল্লাহ এই গাড়িটার সম্পর্কে জানার জন্য অন স্ক্রিনের নাম্বার থাকবে অথবা ডেসক্রিপশনে নাম্বারে যোগাযোগ করে চলে আসতে পারেন। এটা হচ্ছে
কার সেন্টারটা সারা বাংলাদেশের মধ্যে একটা সুপরিচিত জায়গা। আমাদের ঢাকা মিরপুরে হযরত শাহ আলী বাগদাদি রহমতুল্লাহ আলাইহি সাল্লামের মাজার, সেই মাজারের দক্ষিণ পাশের যে মেইন গেট, সেই মেইন গেট সংলগ্ন আমার এই sintia car center.